আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। জটিল এবং কঠিন সমস্যা থেকে উত্তরণের পথ। বিশিষ্ট ফকিহ সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে আবি আউফা রদিয়াল্লাহ তাআলাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলার কাছে কিংবা কোনো ব্যক্তির কাছে যদি তোমাদের কারো কোনো প্রয়োজন দেখা দেয়, সে যেন ভালোভাবে অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার প্রশংসা ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করার পর এই দোয়াটি পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা হাজাতান হিয়া লাকা রিদান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন।